Hi friends, welcome to my channel. কতটা দুর্জন, কতটা মানে কনস্পিরেসি মাইন্ডেড না হলে এরকমভাবে মামলা পিছিয়ে দেওয়ার বারবার চেষ্টা করে। আজকে যখন দুপুর দুটোর সময় মামলা শুরু হয়, তখন সুপ্রিম কোর্টের ওয়েবসাইটের দিকে আমরা চেয়েছিলাম, যেহেতু আজকে da অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। দেখা গেল যে জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশনাল বেঞ্চে প্রথমেই কপিল সিব্বল মহোদয় বললেন যে আজকে মামলা শুনানি করা সম্ভব নয়, আজকে মামলাটাকে ওভার করে দেন। অর্থাৎ সহজ বাংলায় আজকে মামলা আজকে মামলা শুনানি করা সম্ভব হবে না আমার পক্ষে, আমি ব্যস্ত আছি। তখন জাস্টিস সঞ্জয় ক্যারল বললেন কেন, what is the problem? তখন তিনি বললেন যে আমি কনস্টিটিউশনাল বেঞ্চে আছি। অর্থাৎ কপিল সিব্বল মহোদয় জানেনই না যে আজকে যে কনস্টিটিউশনাল বেঞ্চ নেই বা কনস্টিটিউশনাল বেঞ্চের কাজ শেষ হয়ে গেছে, সেটা কিন্তু উনি জানতেন না। তখন জাস্টিস সঞ্জয় কারল বললেন যে আমরা কনস্টিটিউশনাল বেঞ্চের কাজ শেষ করেই এখানে এসেছি, অর্থাৎ কনস্টিটিউশনাল বেঞ্চ এই মুহূর্তে নেই, আমরা কনস্টিটিউশনাল বেঞ্চের কাজ শেষ করে এখানে এসেছি। সঙ্গে সঙ্গে কপিল সিব্বল মহোদয় বললেন যে না, তাহলে আমার অনেক কিছু নতুন পয়েন্ট বলার আছে, আজকে শুনানি সম্ভব নয়। ভাবুন, একজন সিনিয়র অ্যাডভোকেট যিনি সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মিথ্যে কথা বলছেন যে আমার কনস্টিটিউশনাল বেঞ্চ আছে, অর্থাৎ অথচ কনস্টিটিউশনাল বেঞ্চের কাজ সেরেই কিন্তু জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এই এই বেঞ্চে এসেছেন, সেটা তিনি জানতেন না বা জানলেও নানা রকম ছল চাতুরি করে আটকানোর চেষ্টা করেছেন। যখন জাস্টিস সঞ্জয় ক্যারল বললেন যে না, যেহেতু মামলা ফিক্সড আছে তাই এটাকে শুনানির প্রয়োজন আছে, তখন এর পরিপ্রেক্ষিতে কপিল সিব্বল মহোদয় বললেন যে আমাদের নতুন কিছু পয়েন্ট বলার আছে, নতুন অয়েন অনেক পয়েন্ট বলার আছে, তাই আমাদের দু ঘন্টা সময় লাগবে। দেখুন, আবার একটা মিথ্যা কথা বলল। এর আগে নিশ্চয়ই আপনাদের মনে আছে, সাতই অগাস্ট দু হাজার পঁচিশ কপিল এই কপিল সিব্বল বলেছিলেন, অর্থাৎ এই কপিল সিব্বল মহোদয় বলেছিলেন যে আমার রিজয়েন্ডার নোট আমি দেবো, রিজয়েন্ডার নোট দিতে আমার পনেরো মিনিট সময় লাগবে, পনেরো মিনিট সময় আমাকে প্লিজ then sir. সেই সময় যদি পনেরো মিনিট ওনাকে সময় না দেওয়া হতো তাহলে কিন্তু আজকে অলরেডি da মামলার রায় বেরিয়ে যেত। কিন্তু ওনাকে দয়া করে জাস্টিস সঞ্জয় ক্যারল পনেরো মিনিট মানে অ্যাপ্রুভ করার ফল এখন ভুগতে হচ্ছে। সেই পনেরো মিনিট আজকে উনি বলছেন যে আমার দু ঘন্টা লাগবে, অর্থাৎ নিজের কথা যিনি পনেরো মিনিট বললেন তিনি এখন বলছেন আমার দু ঘন্টা লাগবে। এখন আইনের ভাষায় যদি কেউ বলতে চায়, যদি তার কেউ কোনো পয়েন্ট থাকে তাকে বলার সুযোগ দিতে হবে, এটা সুপ্রিম কোর্টের নিয়ম। যেহেতু সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয়, তা কেউ যেন মানে অভিযোগ করতে না পারে যে আমার অনেক কিছু বলার ছিল অথচ আমাকে বলতে দেওয়া হয়নি। তাই আইনের পরিভাষায় কেউ যদি বলে যে আমি অনেক কথা বলবো, সে যদি হ্যাঁ ও করে সেই নতুন সেই পুরনোগুলোকেই আবার বারবার বারবার বলে, তাহলে তাকে বলার সুযোগ দিতে হবে। এই পরিপ্রেক্ষিতে কিন্তু জাস্টিস সঞ্জয় ক্যারল আইনের প্যাচে পড়ে গেছেন। বল ঠিক আছে, তাহলে আপনারা কি বলতে চান? না, আমাদের দুদিন লাগবে। অর্থাৎ কপিল সিব্বল বললেন যে আমাদের দুদিন পূর্ণ দিবস লাগবে। তখন তখন জাস্টিস সঞ্জয় ক্যারল বললেন এখানে দুটি বা তিনটি বিষয় আছে, যে দুটি বা তিনটি বিষয় ক্ল্যারিফিকেশান করলে, যে দুটি বা তিনটি বিষয় আমরা জানার প্রয়োজন আছে, যেই বিষয় আমাদের পরিষ্কার হয়ে গেলে আর এই মামলাটা সমাপ্তি পথে যাবে। তখন কপিল সিব্বল মহোদয় বলেন যে না, আমাদের দীর্ঘ শুনানির প্রয়োজন আছে এবং তার জন্যই আগামী সোমবার, অর্থাৎ আজকে সোমবার, আগামী সোমবার আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ আবার এই মামলা একই রকমভাবে দুপুর দুটোর সময় ঠিক ফিক্সড করা হয়। এবং জাস্টিস সঞ্জয় ক্যারল বলেই দিয়েছেন যে প্রথমে আমরা দুজন, অর্থাৎ জাস্টিস সঞ্জয় ক্যারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা প্রথম এই বেঞ্চে থাকবেন না, তিনারা দুটোর আগে থাকবেন অন্য বেঞ্চে, দুটোর পরে এই বেঞ্চে অর্থাৎ এই da মামলার বেঞ্চে আসবেন এবং সেখানে কপিল সিব্বল মহোদয়কেই প্রথম বলতে বলা হবে, উনি যা বলার তা শুনবেন। অর্থাৎ আইনের প্যাঁচ বারবার বারবার কপিল সিব্বল মহোদয় এমনভাবে তৈরি করছেন, নিশ্চয়ই আপনাদের মনে আছে যে যেই মুহূর্তে মানে অভিষেক মনু সিংভিজি কিন্তু এখন পুরো চুপ করে আছে। কেন চুপ করে আছে? না, তিনি ছিলেন মূল কাণ্ডারি এই এক্সটেন্সিভ হিয়ারিং, এই যে প্যাঁচটা তিনি আবিষ্কার করেছেন। এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্নে তিনি অটুট ছিলেন। জাস্টিস হৃষিকেশ, জাস্টিস দীনেশ মাহেশ্বরী বেঞ্চে তিনি বারবার বারবার এক্সটেন্সিভ হিয়ারিংয়ের প্রশ্ন বলে এই মামলাটাকে তিনি পিছিয়ে দিয়েছিলেন এবং তার শেষ পরিণতি আমরা দেখেছি যে জাস্টিস দীনেশ মাহেশ্বরীর বেঞ্চে ছ ছবার ডেট পেয়েও আমাদের শুনানি সম্ভব হয়নি। কখনো এমনভাবে ফেলানো হয়েছে একবার শেষের দিকে পড়েছে। আবার জাস্টিস হৃষিকেশ রায়ের বেঞ্চে সেখানে ছটা ডেট এইভাবেই নষ্ট করা হয়েছে এবং এবং জাস্টিস দীপঙ্কর দত্তর বেঞ্চে দুবার, তাই ছয় ছয় বারো দুই চোদ্দো বার এটা কোনো শুনানি পর্যায়ে যায়নি। যেই মুহূর্তে জাস্টিস সঞ্জয় ক্যারল এটাকে নিয়ে পুরো নড়েচড়ে বসেছেন, এটাকে এমন দিনে ঠিক করেছেন যে দিনে কনস্টিটিউশনাল বেঞ্চ নেই, যে দিনে জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র আছেন, জাস্টিস সঞ্জয় ক্যারল আছেন, তাই সেই দিনে তিনি আবার বললেন যে আমার কিছু বলার আছে। ওই যে আইনের মারপ্যাচ, অর্থাৎ ওনারা আইনটা খুব সাংঘাতিক বোঝেন যে কোন পয়েন্টে সূক্ষ্ম চাল দিলে এই মামলাটা বারবার বারবার পিছিয়ে যাবে, নানা রকমভাবে ফন্দি ফিকির করছেন। যাই হোক, এই মুহূর্তে অনেক দুঃখ হলেও আমাদেরকে আর কিছু করার নেই, কারণ যেহেতু একটা সর্বোচ্চ ন্যায়ালয়, আমাদেরকে মেনে নিতে হবে। আগামী আটই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই মামলার পরিসমাপ্তি হবে। ভালো থাকুন, have a good day, thanks.